ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে বা আপডেট সংবাদের পর বিস্তারিত। 48 ঘন্টায় 25টির বেশি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে হামাস। আরো জানিয়ে দিব, কানাডা পালাচ্ছে হাজার হাজার ইসরায়েলি সেনা। রাশিয়ার গ্রামে আমেরিকার অস্ত্র দিয়ে ভয়াবহ হামলা চালালো ইউক্রেন। এবার নেতানিয়াহুকে চায় না দুই তৃতীয়াংশ ইসরায়েলি বাহিনী। গাজা যুদ্ধে যোগ দিচ্ছে ইরানের এলিট ফোর্সের লেবাননে। ইসরায়েলকে 2000 পাউন্ডে 14,000 বোমা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবার পাকিস্তান অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অধিকার ওয়াশিংটনের নেই। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার ইসরায়েল ধ্বংসে উত্তর কোরিয়ার ফাইনাল খেলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। 48 ঘন্টায় 25টি বেশি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে হামাস, জানালো ওবায়দা। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড মুখপাত্র আবু উবায়দা জানিয়েছেন, 48 ঘন্টায় 25টির বেশি ইসলামী ইসরায়েলি যান ধ্বংস করেছে তারা। গতকাল তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ খবর জানায়। এক বিবৃতিতে আবু উবায়দা জানায়, স্থল অভিযান শুরুর পর ইহুদি সেনাদের 160টির বেশি যান ধ্বংস করেছে। 48 ঘন্টায় ধ্বংস হয়েছে 25টির বেশি সামরিক যান। লড়াইটা অসম হতে পারে, তবে এই অঞ্চলে সবচেয়ে বেশি শক্তিশালী সামরিক বাহিনী আতঙ্কে চাপে পড়েছে। পিছু হটতে শুরু করছে ইসরায়েল বাহিনী। প্রতিবেদনে আরো জানায়, গত শনিবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের নতুন ভিডিও প্রকাশ করেছে কাসেম ব্রিগেড। গাজা ইহুদি বাহিনীর সামরিক যানকে লক্ষ্য করে হামলার দৃশ্য তুলে ধরা হয়েছে। বডি ক্যাম্পে ধারণকৃত ফুটেজে দেখা যায়, হামাস যোদ্ধাদের ছোড়া গোলার আঘাতে ইসরায়েলের ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। এবার যুদ্ধক্ষেত্র ছেড়ে কানাডায় পালাচ্ছে হাজার হাজার ইসরায়েলি। গাজায় চলমান যুদ্ধের কারণে অধিকৃত ফিলিস্তিন অঞ্চল থেকে পালিয়ে বাঁচাতে কানাডায় ভিসা চাচ্ছেন হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপন করে। ইসরায়েল নিউজ আউটলেট মতে, হামাস অপারেশন আল আকসা চালানোর পর থেকে হাজার হাজার ইসরায়েলি তথাকথিত মানসিক ভিসা ব্যবহার করতে চাচ্ছে। আর কানাডা ওই ভিসা দিচ্ছে অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে বসবাসকারী ইসরায়েলিদের। ওয়ালার প্রতিবেদন অনুযায়ী ইতিমধ্যে ইসরায়েলি একটি বড় দল কানাডীয় সরকার এবং ইসরায়েলি মন্ত্রিসভার কাছে তাদের অনুরোধ জমা দিয়েছে।
এদিকে টাইমস অফ ইসরায়েল সম্প্রতি এক প্রতিবেদন জানিয়েছে, গত 7 অক্টোবর থেকে এ পর্যন্ত প্রায় 5.5 লাখ ইসরায়েলি বাসিন্দা অধিকৃত ফিলিস্তিন অঞ্চল ত্যাগ করেছেন। ফিলিস্তিনের জনসংখ্যা অভিবাসন কর্তৃপক্ষের মতে গাজা ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে প্রায় 6 মাসে 5 লাখেরও বেশি ইসরায়েলি অধিকৃত অঞ্চল ছেড়েছে এবং ফিরে আসেনি। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম ডি মার্কার জানিয়েছে যে হামাসের আল আকসা তুফান শুরু হওয়ার পর হাজার হাজার ইহুদি ইসরায়েল থেকে পালিয়ে গ্রিসে যাচ্ছে এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের ঘটনা অনেক বেড়ে গেছে। রাশিয়ার গ্রামে ইউক্রেনে আমেরিকার অস্ত্র দিয়ে হামলা, নিহত 5। এবার রাশিয়ার গ্রামে ঢুকে আমেরিকার অস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে ইউক্রেন। রাশিয়ার সীমান্তবর্তী গ্রামে একটি বাড়িতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে 2 শিশু 5 জন নিহত হয়েছে। শনিবার রাশিয়ার আঞ্চলিক গভর্নর এই কথা বলেছে, খবর এএফপির। খবর বলা হয়, ড্রোনটি ইউক্রেন সীমান্ত থেকে মাত্র কয়েক মিনিটের দূরে রাশিয়ার কুরস্ক অঞ্চলের ছোট গ্রামে গ্লোদিশের একটি বাড়িতে আঘাত হানে। আমরা অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে ইউক্রেনের ড্রোন হামলায় 5 জন নিহত হয়েছে, এদের মধ্যে 2 শিশু রয়েছে, যেখানে হামলা পরিবারে আরো 2 সদস্য আহত হয়েছেন, তাদের অবস্থা খুবই গুরুতর। তিনি আরো বলেছেন, ইতিমধ্যে আমেরিকা থেকে অস্ত্রের চালান এসেছে, সেই অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়া ঢুকে হামলা চালাচ্ছে। যুদ্ধবাজ নেতানিয়াহুকে চায় না 2/3 ইসরায়েল। এদিকে যুদ্ধবাজ নেতানিয়াহুর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে মিছিল শুরু হয়েছে। ফিলিস্তিনি গাজা উপত্যকায় 8 মাসের বেশি সময় ধরে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এ সময় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে নিশ্চিহ্ন কিংবা তাদের হাতে আটক জিম্মিদের উদ্ধার কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি দেশটি। এ অবস্থায় সরকার প্রধান নেতানিয়াহুর জনপ্রিয়তা এখন তলানিতে ঠেকেছে। নতুন একটি জরিপে বলেছে 2/3 ইসরায়েলি চায় না বেঞ্জামিন নেতানিয়াহুকে পুনরায় নির্বাচন করা উচিত নয়, তার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন। ইসরায়েল চ্যানেল 12 পরিচালিত ARG জরিপে 27% উত্তরদাতা তাকে ইসরায়েল পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখতে চান না। সেখানে 66% মনে করেন তাদের পদত্যাগ করা উচিত। এমনকি নেতানিয়াহুর ডানপন্থী ধর্মীয় ব্লগের দলগুলো ভোটারদের মধ্যে মাত্র 53% চান তার আবার নির্বাচন অংশ নেওয়া উচিত। সূত্র ইন্ডিয়া টুডে। এবার লেবানন যুদ্ধে যোগ দিয়েছে ইরানের এলিট ফোর্স যোদ্ধারা। ইসরায়েলি একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজার যুদ্ধ যোগ দিতে ইরানের একটি এলিট ফোর্স লেবানন রয়েছেন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র বলেছেন, ইমাম হোসেন ডিভিশন নামে ফোর্সটি লেবানন ইসলামের সশস্ত্র সংগঠনের সহায়তায় দক্ষিণ লেবাননে এসেছেন। তিনি আরো বলেছেন, এটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন সীমান্তে আইডিএফ এর সঙ্গে সংঘর্ষে জড়িত ছিল এবং ইসরায়েলি ভূখণ্ডে আক্রমণাত্মক কার্যকলাপে অংশ নিয়েছে। বৃহস্পতিবার মার্কিন সাময়িকী নিউজ উইকের প্রতিবেদনে এ তথ্য পাওয়া যায়। ইমাম হোসেন ডিভিশন ফোর্সটি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এলিট কুদস ফোর্সের একটি শাখা। সিরিয়া গৃহযুদ্ধের সময় 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানা গেছে। দলটিতে হাজার হাজার যোদ্ধাদের নিয়ে গঠিত একটি যুদ্ধ বাহিনী, বিশেষ বাহিনী ও লজিস্টিক বিভাগ রয়েছে, যাতে সুনির্দিষ্ট নির্দেশিত যুদ্ধাস্ত্র সহ সশস্ত্র নজরদারি ড্রোন রয়েছে। দলের বেশিরভাগ সিরিয়ান, তবে Afghanistan, Lebanon, Pakistan, Sudan, Yemen অন্যান্য জায়গা থেকে অনেকে যোগ দিয়েছেন। ইসরায়েল হামাস যুদ্ধ নাটকীয়ভাবে বৃদ্ধি পায়, যুদ্ধ ছড়িয়ে পড়েছে আঞ্চলিক ক্ষেত্রে। এক্ষেত্রে লেবাননের সাথে ইসরায়েলের সরাসরি যুদ্ধ হওয়ার উপক্রম, যে কারণে ইসরায়েলের কে ধ্বংসে লেবাননের পক্ষে যুদ্ধে যোগ দিয়েছে ইরানের এলিট ফোর্স যোদ্ধারা। সূত্র ইন্ডিয়া টুডে। ঘুরে গেল যুদ্ধের মোড়, ইসরায়েলকে 2000 পাউন্ডে 14,000 বোমা দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় বর্বর হামলা গণহত্যার পর থেকে প্রায় 9 মাসে ইসরায়েলকে 2000 পাউন্ডের অন্তত 14,000 বোমা দিচ্ছে যুক্তরাষ্ট্র, যে অস্ত্র দিয়ে ইসরায়েল বিভিন্ন মুসলিম রাষ্ট্রের উপর আঘাত এনেছে। এসব বিমান বিধ্বংসী বোমা হামলা দেওয়ার হয়েছে হাজার হাজার হেলফায়ার ক্ষেপণাস্ত্র, যেগুলো মাধ্যমে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম হয়েছে ইসরায়েল। গত বছরের 7 অক্টোবরের পর থেকে ইসরায়েলকে দেওয়া অস্ত্রের চালানের তালিকা থেকে এমন তথ্য দিয়েছে মার্কিন কর্মকর্তা। খবর রয়টার্সের। নিজের নাম প্রকাশ না করার শর্তে ওই দুই কর্মকর্তা জানান, অস্ত্রের চালানের মধ্যে ছিল 14,000 MK-84, 2000 pound বোমা এবং 25 পাউন্ড বোমা, 6,000 3,000 হেলফায়ার স্পষ্ট এয়ার টু গ্রাউন্ড এবং 1000 বস্টার এয়ার পাউন্ড ছোট ব্যাসের বোমা 2600। এছাড়া ছিল অন্যান্য। এদিকে বিশেষজ্ঞরা বলেছেন, চালানের বর্ণনা থেকে বোঝা যায় গাজায় তীব্র সামরিক অভিযানে ব্যবহারের পর যে ঘাটতি হয়েছে তা পূরণে ইসরায়েল কি কি প্রয়োজন তার সঙ্গে তালিকা মিলে রয়েছে। সূত্র পার্স টুডে। পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার ওয়াশিংটনের নেই, জানালো কড়া হুঁশিয়ারি। চলতি বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত পাকিস্তান সাধারণ নির্বাচনে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে মার্কিন পার্লামেন্টে নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভ সম্প্রতি একটি প্রস্তাব পাশ করেছে। এর কয়েক ঘন্টা পরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। ওয়াশিংটন পাকিস্তান অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করছে বলেও দাবি করেছে ইসলামাবাদ। এদিকে পার্স টুডে জানিয়েছে, পাকিস্তানের সংসদ সদস্যরা মার্কিন প্রতিনিধি পরিষদের দাবিতে ভিত্তিহীন অভিহিত করে ওয়াশিংটনকে ফিলিস্তিন মানবাধিকার লঙ্ঘনের দিকে নজর দিতে বলেছেন। গত বুধবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাশ হওয়া প্রস্তাবটি পাকিস্তান নির্বাচন কথিত অনিয়ম বিষয়ে পূর্ণাঙ্গ স্বাধীন তদন্তের আহ্বান জানানো হয়েছে। এর প্রতিক্রিয়ায় গত বছর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জাহবা বালুচ বলেছেন, পাকিস্তান গঠনমূলক আলোচনা এবং সংশ্লিষ্ট বিশ্বাস করে, তবে এই জাতীয় সিদ্ধান্তগুলো গঠনমূলক উদ্দেশ্যমূলক নয়। তিনি আরো বলেছেন, আমরা বিশ্বাস করি এই বিশ্বাসের প্রস্তাব এবং প্রেক্ষাপট আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কে ইতিবাচক গতিশীলতার সাথে ভালোভাবে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয়। পাকিস্তান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত অসম্পূর্ণ সমঝোতা থেকে এটি উৎপত্তি হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েল ধ্বংসে খেপে উঠেছে উত্তর কোরিয়া। এবার ইসরায়েলকে ধ্বংসে খেপে উঠেছে উত্তর কোরিয়া, সাথে পাঠিয়েছে 1 লক্ষ সেনা। উত্তর কোরিয়া ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন এবং তাদেরকে সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। গতকাল বুধবার দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার বরাতে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদন বলা হয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন কর্মকর্তা ইসরায়েল হামাস সংঘাতের মধ্যে ফিলিস্তিন সমর্থন ও নির্দেশ দিয়েছেন এবং তিনি হামাস সহ ফিলিস্তিন, রাশিয়া এবং ইরান এবং লেবাননকে সর্বাধিক অস্ত্র দিয়ে সহযোগিতা করবে বলে জানিয়েছেন। পারমাণবিক কর্মসূচির কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া গোয়েন্দা সংস্থাটি আইন প্রণেতাদের কাছে জানিয়েছে, অতীত হামাসের কাছে অ্যান্টি ট্যাঙ্ক রকেট লঞ্চার বিক্রি করেছে উত্তর কোরিয়া, কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইসরায়েলকে ধ্বংসে উঠে পড়ে লেগেছে উত্তর কোরিয়া এবং তাদের ফাইনাল খেলা শুরু করেছে। ইতিমধ্যেই 1 লক্ষ সেনা লেবাননে পাঠিয়েছেন এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। অ্যাসোসিয়েটেড প্রেসের খবর বলা হচ্ছে, দক্ষিণ কোরিয়ার কর্মকর্তা এবং উত্তর কোরিয়া অস্ত্রের দুই প্রতিরক্ষা বিশেষজ্ঞের মতে হামাস সম্ভব একটি উত্তর কোরিয়া F-7 rocket চালিত গ্রেনেড ব্যবহার করেছে। এটি একটি কাঁধে চালিত অস্ত্র যা যোদ্ধা সাধারণ সাঁজোয়া যানের বিরুদ্ধে ব্যবহার করা হয়। সূত্র ইন্ডিয়া টুডে।